আচ্ছা বলো তো, রেগুলার বৃষ্টি হলে কি ভালো লাগে? একদিন ঠিক আছে, দুদিন ঠিক আছে, তারপর থেকে আর যেন ভালো লাগে না। ওই প্যাচ প্যাচে কাদা আমার যেন বিরক্তকর লাগছে। তো আবার আজকে দেখো একদম মেঘ করে এসে বৃষ্টি পড়ছিল, আপাতত এখন আর বৃষ্টি পড়ছে না। তো আমি কি বলো তো এইদিকে তাকিয়ে রয়েছি, রান্না করছি আর রাস্তার দিকে দেখছি। রাস্তার দিকে বলতে গিয়ে এখানে একটা পুকুর আছে, তো বৃষ্টি পড়লে কি বলতো এই দিকটা বোঝা যাচ্ছে না, এইদিকে মানে একটু অন্ধকার টাইপের, তো বোঝা যাচ্ছে না। তো পুকুরের দিকে দেখলে বোঝা যায়। তো সকাল থেকে তিনবার ছাদে দৌড়ে গেছি, আবার দৌড়ে নিচে এসেছি। মাম্মামের জিনিস তো, যেহেতু বাচ্চাদের জিনিস তো রেগুলার কাচতে হয়, যাদের বাড়ি বাচ্চা আছে তারাই জানে। তো মাম্মামের জিনিস একটাও শুকায়নি কো, আর মাম্মামের প্যান্ট একটা মাত্র শুকনো আছে, তাহলে সব প্যান্ট ভিজে। তো আমি ছাদে মেলে দিয়ে এসেছি, দুবার গিয়ে তুলে নিয়ে এসেছি, আবার গিয়ে মেলে দিয়ে এসেছি। আবার আমি পুকুরের দিকে দেখছি বৃষ্টি পড়ছে কিনা, আপাতত একটু রোদ বার করেছে। আর আমি আপাতত রান্নাঘরে আছি, রান্না প্রায় হওয়ার হয়ে গেছে। মানে আজকে কি বলো তো, আমাদের বাড়ি তো মানে একটা তরকারি ভাত হয়ই না, তোমরা বেশিরভাগ জানো আমরা তিন রকম চার রকম তরকারি, যেহেতু তোমাদের সাথে শেয়ার করি তোমরা জানো। তো আজকে আমার রান্না না কমপ্লিট হয়ে গেছে। রান্না বলতে গিয়ে, হ্যাঁ, আজকে কলা আলু, আমি ওই দিকটাই দেখছি, মানে খেয়ালটা আমার চোখটা আমার ওই দিকে, যেহেতু বৃষ্টি আসলে তো মানে ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে। তো আজকে আমি রান্না করেছি কলা আলু মাছের ঝোল করেছি, উচ্ছে আলু ভাতে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মা বলছে যে, আমার মনটা যেন কিন্তু কিন্তু হচ্ছে, মাও বলছে যে কি রান্না করলাম আজকে, এই উচ্ছে আলু মানে ভাতে আর মাছের ঝোল, এই দিয়ে কি ভাত খাওয়া যায়? তো বাবা আজকে না শাক নিয়ে এসেছিলো, মানে লাউ শাক একদম কচি কচি। তো আমি ভাবলাম বাবাকে বলো চিংড়ি মাছ আনতে, লাউ শাক দিয়ে একটু চিংড়ি মাছের চচ্চড়ি ভালো লাগবে, আর শুধু ভালো লাগে না। তো বাবার আবার বাজারে পাঠিয়েছি। আর এই যে সবজি আমি কেটে রেখে দিয়েছি, মাম্মামকে নিয়ে একটু বাইরে গেছে, যেহেতু এই 3 দিন ভোর 3-4 দিন বৃষ্টি হচ্ছে, মাম্মামও মানে বাড়ি থেকে বার হতে পারছে না, ও বিরক্ত হয়ে যাচ্ছে। তো ওকে নিয়ে একটু বাইরের দিকে গেছে, আর আমি এই কাটাকুটিগুলো করছিলাম এই যে। তো রান্না এই দেখো রান্না হয়ে গেছে কমপ্লিট। তো এই রান্নাটা আমি চচ্চড়িটা করতে পারবো না, কেন অটোমেটিক 9:30 বাজে, আর আজকে বুধবার, আমি তো থাকতে পারবো না, আমার তো এবার স্নান করে ঠাকুরের টাকুরের দিয়ে আমার বার হতে হবে, আজকে আমার সেন্টার আছে। তো আমি ভাবলাম মাকে বলি আমি কাটাকুটিটা করে দিয়ে যাই, তুমি করো ওখানে। আর এখানে আমার কাটাকুটি হয়ে গেছে, মানে সব রকম সবজি দিয়ে, আর বাবার চিংড়ি মাছ আনতে গেছে চচ্চড়ি করবো, তো সব রকম সবজি দিয়ে বেশ ভালো লাগে। তো আমি কাটাকুটি করছি, তো দেখো। এ দেখো এখানে একদম কচি কচি ঝিঙে দিয়েছি, আর বেগুন দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর লাউ শাকগুলো দেখবে গাইস কত একদম কচি কচি। এই যে লাউ শাক, আর এই বটবটি দেবো, মানে সব রকম দিয়ে একটু বেগুন দেবো, সব রকম দিয়ে একটু চচ্চড়ি হবে। আর চলো রান্না করেছি কি একটু তোমাদের দেখাই।
এটা আমার বরমশাইয়ের জন্য মাছ ভাজা, মাছ ভাজা খেতে ভালোবাসে। বাবা গরম। আর এটা কালকে হয়েছিল লাউ আলু তরকারি, সেটা একটু গরম করেছি, হয়ে গেছে। তো তাই একটা তরকারি দিয়ে আর এই যে উচ্ছে আলু ভাতে। কী বলো তো, দুটো তিনটে তরকারি করে করে অভ্যাস হয়ে গেছে, আর একটা তরকারি করলে মনে হয় কী রান্না করলাম, এটাই মনে হয়। তো আমি সবজিটা মানে এই চচ্চড়ির সবজিটা কেটে টেটে একদম কমপ্লিট করে দিয়ে যাব, যেহেতু 9:30টার বেশি হয়ে গেছে। আমি স্নান করব, এখনও বিছানা তোলা হয়নি, যেহেতু অরিন্দম শুয়েছিল তার জন্য বিছানাটা তোলা হয়নি। এবার গিয়ে বিছানা তুলবো, এখনও টুকটাক অনেক কাজ আছে। আর আমার 10:30টার মধ্যেই বার হতে হবে, জানি না বার হতে পারবো কি না। আজকে অরিন্দমও বাড়িতে নেই যে আমাকে দিয়ে আসবে, আমাকে একাই যেতে হবে। আর অটোতে কি সমস্যা, লোক মানে লোক অটোতে লোক না হলে ছজন সাতজন না হলে অটো ছাড়ে না, সাতজন তিন পাঁচজন, পাঁচজন না হলে ছাড়ে না অটো, এটাই সমস্যা। বাবা আবার চিংড়ি মাছ কখন আনবে জানি না। বাবা কত বড় বড় দেখো। আর ঝিঙে আলুগুলো বেশ সুন্দর লাগছে। মাম্মামের খাবারটাও কমপ্লিট করা হয়ে গেছে। আজকে মাম্মামকে দিয়েছি ঝিঙে আলু মাছের ঝোল, কালকে লাউ দিয়েছিলাম, আজকে ঝিঙে দিয়ে মাম্মাম রান্নাটা করেছে। আর আগের দিন মাম্মামকে যে বমিটা করেছিল, আমি তোমাদের সাথে বলেছিলাম, ডুমুর খাইয়ে মাম্মামের ওটা হয়েছে। আমারও মনের মধ্যে ওটাই হয়েছিল, যেহেতু মানে ডুমুর আয়রন তো মাম্মাম হজম করতে পারি না, যে ও ছোটো তো, ডুমুর এমন একটা জিনিস, কিছু কিছু মানুষ আছে না ডুমুর হজম করতে পারে না। আমার মেয়েও সেম, ডুমুরটা হজম করতে পারিনি। না হলে দেখো সেম মাছের ঝোল দিয়ে তো রেগুলারই ভাত খাওয়াচ্ছি, কিছু হচ্ছে না। তো চলো টাটা, এবারে আমি স্নান করে নেব। স্নান টান নিয়ে আমার বার হতে হবে 10:30টার সময়। তো জানি না 10:30টায় বার হতে পারবো কিনা, অনেকটা লেট হয়ে গেছে আর এখনও অনেকটা কাজ বাকি আছে। এই বৃষ্টি হলে না একটা কাজ করতে ভালো লাগে না, মনে হয় চুপ করে শুয়ে থাকি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো কেউ উঠতে চায় না। আজকে আমার মাম্মাম খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। ওর বাবা কোথায় এখন? তো আমি এখন রেডি হয়ে গেছি, তো আগে জানলাটা দিয়ে দিই, কেননা এত বৃষ্টি।
কেননা বৃষ্টি আসতে পারে, আকাশের ওয়েদার একদমই ভালো না, তো তার জন্য জানলা টানলা দিয়ে দিয়ে দিয়েছি। তো কখন আসবো তো ঠিক নেই। আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে। আর এখানে আমি 4 পিস আম নিয়েছি। এটা হলো আমাদের দিদি, মানে আমাদের দিদির জন্য, মানে দিদি না, দিদিদের গাছ কিন্তু প্রচুর আম গাছ আছে, কিন্তু আমাদের আম দিদিকে একবার খাইয়েছিলাম, দিদি বলছে সত্যি তোমাদের আম। তো দুটো আম দেবে আমার মেয়ের জন্য, তা দুটো তো দেওয়া যায় না, একটা নিজেরও একটা কেমন লাগে, তো তার জন্য তো 4টে আম নিয়েছি। আর আমাদের গাছেরও আম শেষ, তোমরা জানো। তো একটু আম থাকলে বেশি, মানে খাইয়েছি 3-4 বার আম খাইয়েছি, সেন্টারে নিয়ে গেছি। তো এইটা লাস্টের আম, কী আর করবো, একদম গাছ গুনতে আম নেই। তো চলো 10:30 বাজে, আর বার হওয়া যাক। একদম গরম, আমি শুধু অটোমেটিক ঘামছি। চলো টাটা।